ইনকাম আছে মোটামুটি, কিন্তু কোম্পানিতে যে ইনকামটা ছিল শান্তি ছিল, কোনো যায় ঝামেলা ছিল না, মাস শেষে বেতন পেতাম।
শান্তি ছিল, দেশে পাঠাইতেন।
কিন্তু এখন যে ব্যবসাটা আমার হচ্ছে, এটা ইনকাম দৈনিক ইনকাম হয় আর কি। তো
কি কাজের চাহিদা বেশি মনে হয় সৌদি আরবে আপনার দেখা মতো?
আমার দেখা মতে সৌদি আরবের সব সব কাজেরই চাহিদা আছে, কিন্তু আমি দেখি যে এসি কাম সবচেয়ে বেশি মানুষ টাকা ইনকাম করতে পারতেছে এসি দিয়ে, AC fridge.
এসি, fridge, Mobile.
Fridge এত বেশি না, তবে মোবাইল এসি যেরকম হচ্ছে গরমের দিনে লাজিম এসি লাগবে,
সৌদি আরবে তো 12 মাস এসি চলে।
এসি চলে। এই জন্য
আর বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
কুমিল্লাতে
সৌদি আরব কত বছর যাবত আছেন?
আছি 5 বছর।
5 বছর। কি কাজ করেন 5 বছর যাবত?
আগে কোম্পানিতে কাজ করতাম, এখন আছি কোম্পানির বাইরে বেরিয়ে গেছি।
কোম্পানি বাইরে বাইরে গেছেন গা? আচ্ছা, বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে কোনো কাজ কাম করতাম না।
ঘোরাফেরা। আচ্ছা, তো এখন বর্তমানে কি করতেছেন? ঘোরাফেরাই নাকি কোনো কাজ কাম করেন?
না, এখন আমি ব্যবসা করতেছি।
নিজে?
হুম, সবজির ব্যবসা করতেছি।
5 বছর যাবত বাইরে, 5 বছর যাবত কোম্পানিতে ছিলেন?
না, 5 বছর না, বের হয়েছি, কোম্পানিতে ছিলাম 4 বছর।
4 বছর।
হুম।
তো এখন আপনার মতো যারা কোম্পানিতে আছে তারা যদি বের হয়ে দোকান দিতে চায় তাহলে কি কোনো ঝামেলা পড়বো মনে হয়?
যদি বৈধভাবে বের হইতে পারে কোম্পানি থেকে তাহলে দোকান দিতে পারবে, যদি তার কফিলের অর্ডার থাকে।
আচ্ছা,
আর যদি অবৈধভাবে বের হয় তাহলে তো কোনো কিছু করতে পারবে না সৌদি আরবে।
আচ্ছা। আপনি কোম্পানিতে ছিলেন 4 বছর, কিন্তু কোম্পানি থেকে বাইর হয়ে যাওয়ার কারণ কি?
কোম্পানি থেকে বের হয়ে গেছি মনে করেন যে আসলে স্বাধীনতা চাইছিলাম আর কি, কিন্তু কোম্পানি থেকে বের হওয়া ঠিক না, ঠিক হয়নি
আচ্ছা, ঠিক হয় নাই। এখন কি ভুল হয়েছে?
বলেছি।
ও, তার মানে আপনার মতো যারা এখন বাইরেতে চায় তাহলে কি বলবো মনে হয়?
না, কোম্পানি থেকে যদি মনে করে যে ভালো কিছু করতে পারবো তাহলে বেরোলে সমস্যা নাই। আর যদি মনে করেন যে এই কোম্পানি থেকে বের হইয়া অবৈধ হয়ে যায় তাহলে তো এই দেশের নিয়ম জানেনই আপনি, পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিব, তাহলে অনেক সমস্যা হয়ে যাবে তার ফ্যামিলির জন্য।
হ্যাঁ। আপনারা কখনো ধরছে পুলিশ?
আমাকে অনেকবারই ধরছে, কোনো সমস্যা নেই আমার।
স্যার ছেড়ে দিছে?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার কি আকামা বর্তমানে নিজের না কোম্পানির?
আমার কোম্পানি এখন আকাম আছে কোম্পানি।
এখন আকামা এক্সপায়ার। আচ্ছা, বাংলাদেশ থেকে যারা সৌদি আরব আসতে চায়, আপনি যেহেতু 5 বছর যাবত আছেন, তো আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমি মনে করি সৌদি আরবে বর্তমানে আসলে খুব সমস্যা চলতেছে। দেখা গেছে যে অনেক বাংলাদেশি ভাই কাজ কামের জন্য খুব সমস্যার মধ্যে আসে। আর যারা সৌদি আরবে আসে তারা নিশ্চয়ই মনে করেন ঝামেলার মধ্যে পড়ে আসে, ঋণ টিন করে আসে। তো বর্তমানে কাজ না করতে পারলে তো তারা ঋণ টিন দিতে পারে না, অনেকেই কিস্তি উঠে আসে বেশিরভাগ যতটুকু, হ্যাঁ লোন করে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোন করে আহে
তো তারা দেখা গেছে যে লোনগুলো দিতে খুব হিমশিম হিমশিম খায়।
হিমশিম।
তারপরে দেখা গেছে তার ফ্যামিলি খুব চাপ চাপ দেয়, অনেক মানুষ এভাবে মারাও যায় স্ট্রোক করে। আমি মনে করি যদি মানুষ অন্য কোনো রাষ্ট্রে যাইতে চায় সৌদি আরব না আসিয়া, তাহলে মনে হয় ভালো হয়, কারণ সৌদি আরবে এখন কাজের খুব সমস্যা,
আর বাংলাদেশ থেকে বেশি সৌদি আরব আসে লোক, আর আসতেও সহজ।
বেশিরভাগ সৌদি আরবে আছে সহজ।
আচ্ছা, আপনি 5 বছর যাবত সৌদি আরবে আছেন, সৌদি আরবের তো আপনার অভিজ্ঞতা ভালো আছে, তো অনেকে দালাল প্রতারণা করতেছে, অনেক কোম্পানির সাপ্লাই করতেছে। তো বর্তমানে কি আপনি দু একটা কোম্পানির নাম বলতে পারবেন এরকম যে ভালো ভালো দু একটা কোম্পানি আছে?
যেমন সৌদি আরবে সবচেয়ে ভালো কোম্পানি আমি মনে করি আরামকো, ঠিক আছে?
আরাম করতে তো অনেকে আইতে পারে না।
না, আরামকো তো সবাই চাকরি পায় না, ঠিক আছে?
না, এটাই যোগ্যতা লাগে।
এটাই, হ্যাঁ, যোগ্যতা লাগে। আর যারা আরামকোতে আসে তারা খুব ভালো আছে।
কি কাজের চাহিদা বেশি মনে হয় সৌদি আরবে আপনার দেখা মতো?
আমার দেখা মতে সৌদি আরবের সব কাজেরই চাহিদা আছে, কিন্তু আমি দেখি যে এসি কাম সবচেয়ে বেশি মানুষ টাকা ইনকাম করতে পারতেছে এসি দিয়ে, AC fridge.
এসি, fridge, Mobile.
Fridge এত বেশি না, তবে মোবাইল এসি যেরকম হচ্ছে গরমের দিনে লাজিম এসি লাগবে,
সৌদি আরবে তো 12 মাস এসি চলে।
এসি চলে। এই জন্য এসির কাজ যারা পারে তাদের জন্য মোটামুটি কাজের কোনো সমস্যা হয় না।
এইটাই।
দেখা গেছে ড্রাইভার, যারা ড্রাইভার গাড়ি চালাইতে পারে তাদের জন্য ভালো সৌদি আরব।
তো দেশের মানুষের জন্য আরো কিছু বলার আছে?
দেশের মানুষের জন্য আমি তো সবসময় দোয়া করি, আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি সব ভাই বন্ধুর জন্য দোয়া করি সবাই সবসময় ভালো থাকুক।
এখন আপনি যেহেতু বাইরে আছেন আর কোম্পানিতে ছিলেন, তখন কোম্পানিতে ইনকাম ভালো ছিল না বাইরে আইছেন এখন ইনকাম ভালো?
ইনকাম আছে মোটামুটি, কিন্তু কোম্পানিতে যে ইনকামটা ছিল শান্তি ছিল, কোনো জায়জামেলা ছিল না, মাস শেষে বেতন পেতাম এটাতে।
শান্তি ছিল দেশে পাঠাইতেন
কিন্তু এখন যে ব্যবসাটা আমার হচ্ছে এটা ইনকাম দৈনিক ইনকাম হয় আর কি, তো এত বেশি টাকা থাকে না, খরচ বেশি।
না? বিজনেস করতে গেলে তো রিস্ক থাকবে, এটা স্বাভাবিক, তাই না? আপনি একদিন ভালো কিছু করবেন এখান থেকে, ভালো কিছু করে একদিন এই সৌদি আরবে একটা দোকানও দিতে পারেন, তাই না? এত রিস্ক তো নেওয়া ভালো না।
ইনশাল্লাহ আমার ধারণা আছে যে আমি আশা আছে যে আমি কিছুদিনের মধ্যে একটা দোকান দেওয়ার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ, দোয়া রইল। আচ্ছা, কুমিল্লা ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইলাম আপনাদের সৌদি আরব সম্পর্কে। যারা সৌদি আরব আসতে চান একটু সতর্কভাবে আসবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো একটা দোকান দিতে পারে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।